দেখো কেবলই স্নান করে উঠেছি আর মাথাটাও ভালো করে মুছে নিয়ে চলে এসেছি ছাদে, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। রোজই ভাবি, আর বিকেলে সন্ধে হয়ে যায় আর ভালো করে দেখানোও হয় না। তো এই যে ছাদে উঠেছি, ছাদে দেখছো তোমার আমার এই গাছে, আমার এটা আগের বারের গাছ, সেই গাছে আমার ফুল ধরেছে, দেখছো সুন্দর রক্তগাঁদা ধরেছে। এই রক্তগাঁদাগুলো দেখাবো ভাবলাম তোমাদেরকে। আর যেটা দেখাতে এলাম সেটা হচ্ছে পালংয়ের বীজ ছিটিয়েছিল তোমাদের দাদা, তো সেটা দেখো কেমন বড় হয়ে গেছে। দেখো তাহলে, এই দেখো এখানে কিছু পালংয়ের বীজ ছিটিয়ে দিয়েছিলাম, ও ছিটিয়েছিল, আর আমি জল টল দিয়ে যত্ন করে তাকে বড় করেছি, দেখতে পাচ্ছ। ও গাছ করতে খুব ভালোবাসে, কিন্তু তেমন সময় হয়ে ওঠে না ওর। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর কচি কচি পাতা ছেড়ে দিয়েছে, বেডের মধ্যে প্লাস্টিকের করেছে। আর এই যে আমি লাগিয়েছি এই টমেটো গাছগুলো তুলে এনেছিলাম, চারা কিনে এনেছিলাম, সেই টমেটো চারা আমি এখানে লাগিয়েছি। দেখো এত বড় বড় হয়ে গেছে সাইডে, দেখতে পাচ্ছ? টমেটো চারাগুলো লাগিয়েছিলাম। এবার তেমন যদিও লাগানো হয়নি। আর এখানে কিছু ধনে পাতা ছিটিয়েছে, এই দেখো কিছু অল্প ধনে পাতা হয়েছে। এখানেও আমি কিছু টমেটো, আর এটা লাগিয়েছি আলুকে কেটে, যেগুলো শেকড় মানে আলু দেখবে পুরাতন আলু যেগুলো পাওয়া যায় শেকড় সমেত ই থাকে, উঠে উঠে যায় কেবল, সেগুলোকে কেটে কেটে পিস করে গোল গোল করে চাকা চাকা করে পিস করে আমি এখানে বসিয়ে বসিয়ে দিয়েছিলাম। দেখো গাছ হয়ে গেছে। আমি প্রত্যেকবারই বসাই, গাছ করি। গাছগুলো বেশ বড় হয়ে গেছে। এটা আলুর গাছ। আমার এগুলো নিয়ে থাকতে খুব ভালোই লাগে, খুব পছন্দের জিনিস আমার এগুলো। দেখলে তোমরা ধনে পাতা, ওপাশে পালং, আর এই হচ্ছে রক্তগাঁদা, দেখতে পেলে। এদেরকে আমি একদম সন্তানের মতো করে বড় করি। সন্তানকে যেমন ছোট থেকে বড় করি, নিজের সন্তান একটি মাত্র আছে, আর এরাও আমার সন্তানের মতো। এদেরকেও দেখাশোনা করা, বড় করা ভালো লাগে খুব। এই দেখো, এই যে দেখলে ওই ওই পাশে রক্তগাঁদাটা, সেগুলো কেটে কেটে আমি বড় গাছটা কেটে আমি এই রক্তগাঁদাগুলো আবার এখানে করেছি। এই একটা, দুটো, তিনটে, এখানেও ফুল ধরছে। এবারে গাঁদা ফুল হয়নি এখন আমার, এই প্রথম ধরেছে এগুলো। এগুলো আমার ছোট ছোট সন্তানের মতো, ছোট বাচ্চার মতো আমার। আর এই যে দেখতে পাচ্ছ, এই গাছগুলোতেও কুড়ি এসছে, ফুল ধরবে এরপরে, দেখছো তোমরা। আর এই যে আমার ছেলে এই লাট্টু নিয়ে চলে এসেছে দেখা মাত্র। এই এই যে দেখতে পাচ্ছ লাট্টু ঘুরাচ্ছে, এটা ওর অবসর সময়ের সঙ্গী। চলো তাহলে আজ এ পর্যন্তই।